Clindacin plus gel মূলত ব্রণ, অ্যাকনি চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি দুটি সক্রিয় উপাদান নিয়ে গঠিত। ক্লিন্ডামাইসিন ফসফেট ক্লিন্ডামাইসিন ফসফেট এটি একটি অ্যান্টিবায়োটিক। ব্রণের একটি প্রধান কারণ হল প্রোপিওনিব্যাকটেরিয়াম অ্যাকনেজ নামক ব্যাকটেরিয়ার সংক্রমণ। ক্লিন্ডামাইসিন এই ব্যাকটেরিয়ার বৃদ্ধি ও বিস্তার রোধ করে, যার ফলে ব্রণের প্রদাহ, লালভাব এবং ফোলা কমে যায়। দুই ট্রেটিনইন ট্রেটিনইন এটি ভিটামিন এ এর একটি ডেরিভেটিভ যা রেটিনয়েড নামে পরিচিত। ট্রেটিনইন ত্বকের কোষের বৃদ্ধি ও বিভাজনকে প্রভাবিত করে। এটি ত্বকের উপরের স্তরের মৃত কোষগুলোকে দ্রুত ঝরিয়ে ফেলতে সাহায্য করে, যার ফলে লোমকূপ বন্ধ হওয়ার সম্ভাবনা কমে যায়। লোমকূপ বন্ধ হয়ে যাওয়া ব্রণের একটি মূল কারণ। এছাড়াও ট্রেটিনইন ত্বকের গভীরে গিয়ে কোলাজেনের উৎপাদন বাড়াতে সাহায্য করে, যা ত্বকের গঠন উন্নত করতে পারে। Clindacin plus gel এর প্রধান কাজগুলো হল: ব্রণ কমানো। এটি ব্রণের মূল কারণ ব্যাকটেরিয়া সংক্রমণ এবং লোমকূপ বন্ধ হয়ে যাওয়া উভয়কেই টার্গেট করে। প্রদাহ কমানো। ব্রণের কারণে সৃষ্ট লালভাব, ফোলা এবং ব্যথা কমাতে সাহায্য করে। নতুন ব্রণ হওয়া রোধ করা। এটি লোমকূপ পরিষ্কার রাখে এবং ব্যাকটেরিয়ার বৃদ্ধি নিয়ন্ত্রণ করে নতুন ব্রণ হওয়া প্রতিরোধ করতে সাহায্য করে। কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং সতর্কতা। ব্যবহারের নিয়ম: সাধারণত রাতে ঘুমানোর আগে আক্রান্ত স্থানে পাতলা করে লাগানোর পরামর্শ দেওয়া হয়, তবে আপনার চিকিৎসক আপনাকে নির্দিষ্ট নির্দেশনা দেবেন। পার্শ্ব প্রতিক্রিয়া। এর কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যেমন ত্বক শুষ্ক হয়ে যাওয়া, লাল হয়ে যাওয়া, চুলকানি বা জ্বালাপোড়া। এগুলো সাধারণত প্রথম কয়েক সপ্তাহে বেশি হয় এবং ধীরে ধীরে কমে আসে। গর্ভধারণ এবং স্তন্যপান। গর্ভবতী মহিলা বা যারা গর্ভধারণের চেষ্টা করছেন তাদের জন্য ট্রেটিনইনযুক্ত ঔষধ ব্যবহার করা সাধারণত নিরাপদ নয়। ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সূর্যের আলো। ট্রেটিনইন ত্বককে সূর্যের আলোর প্রতি সংবেদনশীল করে তোলে, তাই এটি ব্যবহার করার সময় সরাসরি সূর্যের আলো এড়িয়ে চলা এবং দিনের বেলায় সানস্ক্রিন ব্যবহার করা জরুরি। সর্বোপরি এই ঔষধটি শুধুমাত্র একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। তিনি আপনার ত্বকের ধরন এবং ব্রণের তীব্রতা অনুযায়ী সঠিক ব্যবহারের নিয়ম ও সময়কাল নির্ধারণ করবেন।